নমস্কার বন্ধুরা, Sumitra kitchen with village ফুডের আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখুন, আজকে আমি একটা নতুন রেসিপি বানাবো। তো নতুন রেসিপিটার জন্য আমি আজকে বাজার থাকতে চিংড়ি মাছ নিয়ে এসেছি। তো দেখুন, এই চিংড়ি মাছগুলো একদম এই নদীর চিংড়ি মাছ, এগুলো পুকুরের চিংড়ি মাছ নয় বা ঝিলেরও চিংড়ি মাছ নয়, এগুলো একদম বড় বড় সুঁট রয়েছে। এগুলো হচ্ছে নদীর চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ দিয়েই আজকে একটা আপনাদেরকে রেসিপি বানাবো। তো রেসিপিটা হচ্ছে আমাদের যে বিচে কলার থোড়, আর আমরা তো অনেক সময় bicha Kola, bicha Kolar মোচা, bicha Kolar থোড়, bicha Kolar থোড় বা মোচা সবেতেই কিন্তু উপকার। তো আমি আজকে bicha Kolar থোড় দিয়ে আমি আপনাদেরকে এই ছোটো চিংড়ি মাছ দিয়ে রেসিপিটা দেখাবো। তো আমি আগে চিংড়ি মাছগুলোকে ভালো করে বেছে পরিষ্কার করে নিই, আবার আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি মাছগুলো তো বেছে পরিষ্কার করে নিচ্ছি। আর মাছগুলো দেখুন, এক ছোটো হলেও পেটে কিন্তু এই যে দেখুন লাল লাল ডিম আছে, এর কিন্তু তরকারিতে ভালোই স্বাদ লাগবে। চিংড়ি মাছ তো দিলেই এমনিতে সবজির মধ্যে স্বাদ লাগে। তো চিংড়ি মাছ আমি এগুলো বেছে পরিষ্কার করে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। এগুলো একটু সময় লাগবে, ছোট চিংড়ি। যেগুলো বড় আছে সেগুলো আমি পেটের ছালগুলো তুলে দেব। তো দেখুন, এই যে চিংড়ি মাছ আর এই যে থোড় নিয়েছি নিয়ে এসেছি, বিচে কলার থোড়, একদম নরম। আর এই থোড়ের তো খুবই একটা উপকার। আর তো বিচে কলার মোচা, থোড় আর বিচে কলা কিন্তু সব কিছুতেই উপকার। বিচে কলা খুব ঠান্ডা আর থোড়ও খুব সুন্দর, আর মোচাও তো খুব দুর্দান্ত খেতে। তার আজকের রেসিপিতে আমি এই বিচে কলা দিয়ে থোড় দিয়ে আর এই চিংড়ি মাছ দিয়ে আপনাদেরকে একটা রেসিপি দেখাবো। তা আমি সব কেটে পরিষ্কার করে আমি আপনাদের কাছে আসছি, কিন্তু থোড় কাটার সময় আপনাদেরকে ভালো করে দেখিয়ে দেবো যে কীভাবে থোড়টা কাটবো। দিয়ে এরকম পাতলা করে থোড়ের প্রথমের অংশটা আমি বের করে ফেলে দেবো, ছাল যেটাকে বলে। একে যত একদম সরু সরু করে কাটবেন তত থোড়ের তরকারিটা কিন্তু ভালো হবে, একদম নরম থাকবে। দেখুন, আমি পরিষ্কার করে নিয়েছি একদম। এইভাবে এইভাবে একদম পাতলা পাতলা করে এই যে এর যে অংশটা এইভাবে আমি হাতে গুটিয়ে নেব। এর যে একটা দড়ির মতো আছে সেটাকে কিন্তু ফেলে দেব। দেখুন, প্রত্যেকটা যখন কাটবো প্রত্যেকটাই কিন্তু আমাকে ফেলে দিতে হবে।
তো এইবার দেখুন আমি এগুলোকে ফেলে দিয়েছি। এবার এরকম করে থাক করে নেব, নিয়ে এইভাবে সরু সরু করে একদম দেখুন একদম সরু সরু করে কেটে নিয়েছি। তো এইভাবে প্রত্যেকটা থোড় এইভাবে আমি পুরো থোড়টাকেই কেটে নেবো। আর এই এগুলো কিন্তু অবশ্যই বাদ দেবেন, নাহলে খাওয়ার সময় কিন্তু চুলের মতো লাগবে, তখন খেতে ভালো লাগবে না। এইরকম আঙুলে পাক দিয়ে দিলেই কিন্তু বেরিয়ে যাবে। দেখুন আর একটুকু নেই, একদম পরিষ্কার হয়ে গেছে। কিন্তু এই থোড়ে কিন্তু আয়রন থাকে, খাওয়াটা কিন্তু খুবই ভালো। থোড় খুব উপকার, থোড় বা কলা মোচা ওগুলো তো আয়রন থাকে। এর সঙ্গে আমি দু পিস কি তিন পিস আলুও কেটে দেবো থোড়ের সঙ্গে। আর আপনারা যদি পারেন যে এর সঙ্গে আলু অল্প দিয়ে সবজি অ্যাড করতে পারেন, তাহলে বেগুন বা মিষ্টি কুমড়ো বা ঝিঙে এর সঙ্গে মিশিয়েও করতে পারেন। আমি আজকে ওইসব কিছুই দেবো না, শুধু আলু দিয়ে চিংড়ি মাছ দিয়েই বানাবো। আলু কম দিয়ে সবজি দিয়ে আপনারা বানাবেন। দেখুন খুব সুন্দর একদম ছোট ছোট করে খুব সুন্দর কাটা হচ্ছে। তো এইগুলো আমি যখন কেটে পুরোটা কেটে নেব, এই যে দেখুন বাটির মধ্যে লবণ আর হলুদ নিয়েছি। তো অল্প অল্প করে লবণ আর হলুদ দিয়ে এগুলোকে সুন্দর করে মাখিয়ে নেব। এর যে জলটা বেরাবে তো এই জলটাকে ভালো করে নিচড়িয়ে ফেলে আমি তখন রান্নাটা করব। তবে আগে পুরো কাটাটা আপনাদেরকে দেখিয়ে দেব। তো এইভাবে আপনারা পুরো থোরটাকে কেটে নেবেন। পুরো থোরটা কেটে আপনি আপনাদেরকে আবার দেখাচ্ছি। তো দেখুন প্রায় তো কাটা শেষ হয়ে এসেছে, তার একটুই বাকি আছে।
আপনাদেরকে একদম ভালো করে সুন্দর করে কাটাটা দেখিয়ে দিলাম। তো আপনারা এইভাবেই কিন্তু থোড় কাটবেন। থোড় কিন্তু একটা খুব সুন্দর উপকার জিনিস, বিচে কলার থোড় বিশেষ করে সব কলারই থোড় খাওয়া যায়, আর বিচে কলার থোড়টা খুবই নরম হয়। এইটাই কাটলে আমার কাটা শেষ হয়ে যাবে থোড়টা। দেখুন থোড়টা আমি খুব সুন্দরভাবে একদম সব দেখুন পুরো থোড়টাই কাটা হয়ে গেছে। আগে যেই থোড়গুলো কাটা হচ্ছে ওগুলো একটু লাল হয়ে যাচ্ছে, তো ওগুলো সবগুলোই এরকম কাটা থাকলে হাওয়া লাগলেই লাল হয়ে যাবে। তো খুব সুন্দর একদম সরু সরু যেরকম আলু ভাজা কাটা হয় ঝিরি ঝিরি, একদম ওইভাবেই কাটা হয়েছে থোড়টা। তো এই থোড়ের জন্য দেখুন এখানে আমি তিন পিস আলু নিয়েছি, আলু দেবো। আর এর মধ্যে আপনারা চাইলে বেগুন আর মিষ্টি কুমড়ো বা ঝিঙ্গে একসঙ্গে দিয়ে রান্না করতে পারেন। আমি শুধু আলু দিয়েই বানাবো, আলু আর চিংড়ি মাছ দিয়েই বানাবো। আর তো দেখুন তার আগে আমি থোড়টাকে এই যে এখানে লবণ নিয়েছি, এই লবণ দিয়ে থোড়টাকে এক চামচ লবণ দেব আর হাফ চামচ হলুদ দেব। দিয়ে থোড়টাকে দু হাত দিয়ে বা এক হাত দিয়েই খুব সুন্দর করে আমরা এইভাবে মাখিয়ে নেব। মাখলে দেখো একদম ভেঙে ছোট্ট ছোট্ট টুকরো হয়ে যাবে আর একদম খুব নরম হবে রান্না করার সময়। এই যে জলটা বেরাবে এই জলটাকে আমরা নিচড়িয়ে নেব, নিচড়িয়ে জলটাকে ফেলে দেব। এই যে থোড়ের কষ জলটা এই নুন হলুদ দিয়ে আমরা নিচড়িয়ে একটুখানি মাখিয়ে নিলে জলটা বেরিয়ে গেলে জলটা নিচড়িয়ে ফেলে দেবো, তাহলে আর কষা লাগবে না, যে কষাটে ভাবটা ওটা থাকবে না।
থোড় কিন্তু যত সুন্দর করে কাটবেন রান্নাও তত সুন্দর ভালো হবে। থোড় কাটার কাছে কিন্তু রান্না। দেখুন খুব সুন্দর করে আমি একদম নুন হলুদে চটকে নিয়েছি। এবার এইভাবে আমি পুরো জলটাকে একটা আলাদা জায়গা নিয়ে জলটাকে এইভাবে ফেলে দেবো, এরকম সুন্দর করে নিচড়িয়ে নেবো। তো এইভাবে আমি পুরো থোড়টাকেই সুন্দর করে নিচড়ে নেব। তো দেখুন বন্ধুরা, আপনাদেরকে তো আমি থোড় কাটাটা দেখলাম, তো আজকে আমি দেখাবো রেসিপি বিচে কলার থোড় আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। তো দেখুন আমি এই যে চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে একদম পরিষ্কার করে নিয়েছি, আর থোড়টাকেও দেখুন একদম সুন্দর করে নিচড়িয়ে নিয়েছি ভালো করে। আর এই থোড়ের মধ্যে আমি তিন পিস ছোট ছোট আলু দিয়েছি। আর এখানে উপকরণগুলো কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই এখানে হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর লবণ রয়েছে, আর সর্ষের তেল, এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি, চিনি, আর ফোড়নে দেবো আমি এক পিস শুকনো লঙ্কা আর একটা তেজপাতা নিয়েছি। এখানে টমেটো কুচিয়ে নিয়েছি এক পিস বড় দেখে, আর এখানে দুখানা ছোট ছোট করে পেঁয়াজ কেটে কেটে নিয়েছি, আর আদা রসুন তো বেটে নিয়েছি, আর এখানে গোটা জিরে আর তার সঙ্গে অল্প একটু সর্ষে বেটে রেখেছি। তো দেখুন প্রথমেই আমি এই চিংড়ি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেব, হলুদও মাখিয়ে নেব, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। এটাকে আমি ভালো করে ভেজে নেব। দুটো গ্যাসই দুপাশে অন করে দিয়েছি, দুটো কড়া বসিয়েছি দুপাশে, একটা দিকে একদিকে আমি চিংড়ি মাছটা ভেজে নেব, আর আর অন্যদিকে আমি আলুটা ভেজে নেব ভালো করে। তো চিংড়ি মাছটা ভাজার জন্য আমি প্রথমে একটু তেল দিয়ে দেবো।
কড়াটা তো গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা ভেজে নেবো প্রথমে আমি। তো এইটা একদিকে ভাজা হবে, আর এই এইদিকে এপাশে যে আমি কড়াটা বসিয়েছি ওর মধ্যে আমি তেল দিয়ে দেবো আলুটা কষা ভাজার জন্য। তো তেলটা গরম হয়ে গেছে, আমি আলুটা দিয়ে দেবো। এখানে আমি আলুর মধ্যে লবণ দিয়ে দেবো আর অল্প হলুদ দিয়ে ভালো করে আমি ভেজে নেব। তো আলুটাকে আমি একটু যদি ঢাকা দিয়ে দিই তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আলুটা। একটু ঢাকা দিয়ে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর দেখুন আলুটা তো খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে থোড়টা নিগড়ে রেখেছিলাম থোড়টাও এর সঙ্গে ভেজে নেব।
তো চিংড়ি মাছটা তো এইদিক তো দেখুন চিংড়ি মাছটা তো এদিকে হয়ে গেছে প্রায় ভাজা। তো আমি এটা চিংড়ি মাছটা একটা জায়গাতে নামিয়ে নেব আর গ্যাসটা অফ করে দিচ্ছি। তো এটা প্রায় লাড়া হয়ে গেছে, এটাও আমি নামিয়ে নেব। তো কড়াটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তো গরমও হয়ে গেছে। এবার আমি রেসিপিটা তোলার জন্য আমাকে তেল দিতে হবে। এখানে আমি এখানে তেল দিলাম, আর এখানে আমি ফোড়নে কিছুই দেব না, শুধু একটা তেজপাতা ছিঁড়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিলাম। তো লঙ্কাটা তো আর তেজপাতাটা লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার তেলটাও গরম হয়ে গেছে সুন্দর। এবার ছোটো ছোটো যে পেঁয়াজটা বড় সাইজ দুখানা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ওটা তেলের মধ্যে ঢেলে দেবো। তো পেঁয়াজটা তো লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি দেব রসুন বাটা। রসুনটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। তো আপনারা যারা আমিষ খান না, নিরামিষ খান, সেই ক্ষেত্রে আপনারা এখানে চিংড়ি মাছ আর পেঁয়াজ রসুন বাদ দিয়ে কিন্তু একটু মুগের ডাল দিয়েও আদা দিয়ে এই জিনিসটা, এই থোড়টা বানিয়ে খেতে পারেন। আর এখানে আমিষ হচ্ছে বলেই আমি এখানে রসুন ব্যবহার করছি, পেঁয়াজ ব্যবহার করছি, চিংড়ি মাছ দিচ্ছি। তো যারা নিরামিষ খায় সেই ক্ষেত্রে আপনারা ডাল দিয়ে থোড় রান্না করে খেতে পারেন।
এবার আমি আদাটা দিয়ে দেবো। তো দেখুন আদাটা দেওয়ার পরে দেখা যাচ্ছে যে কড়াই একটুখানি লাল লাল হয়ে লেগে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা যদি টমেটোটা এই সময় দিয়ে দিই তাহলে টমেটোর যে একটা জল বেরোয়, তাহলে আমাকে আর আলাদা করে জল দিতে হবে না, এই টমেটোর জলেই পেঁয়াজটা ভালো হয়ে সুন্দর হয়ে যাবে, আর আর কড়াতেও আর লাগবে না। দেখুন কড়াতে যে লেগেছিলো ওগুলো প্রায় উঠে যাচ্ছে একদম। এবার আমি এখানে দেব কুকমিন লাল লঙ্কার গুঁড়ো। তো যেমন ঝাল খাবেন আপনারা সেই হিসাবে ঝালটা দেবেন। আমি এখানে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। তো ভালো করে লঙ্কাটাকে আমি একটু ভেজে নিয়েছি। এবার দেবো আমি এখানে আমার আলুর সঙ্গে বা থোড়ের সঙ্গে হলুদ দেওয়া আছে, এখানে আমি অল্পই হলুদ দেবো, হাফ চামচ হলুদ দিলাম। এবার আমি অল্প করে হালকা করে একটু জল সাইড দিয়ে দিয়ে দেবো। আর একটু তো থোড়ে বা মোচায় আমরা তো একটু মিষ্টি না দিলে হবে না, স্বাদ আসবে না, তো আমি মিষ্টিটা দিলাম দু চামচ। তো এবার আমি দেবো আজকের রেসিপি হচ্ছে থোড় চিংড়ি। তো থোড় চিংড়ির জন্য আমি চিংড়ি মাছটা তো ভেজে রেখেছিলাম, তো এবার আমি চিংড়ি মাছটা এর মধ্যে ঢেলে দেবো।
তো চিংড়ি মাছটা তাই মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এইবার দেবো আমি থোড় আর আলুটা যে ভেজে রেখেছিলাম থোড় চিংড়ির জন্য, সেই থোড় চিংড়ির জন্য থোড় আর আলুটা দিয়ে দেবো। তো খুব সুন্দর তো একটা মশলার গন্ধ, একদম গন্ধ বেরোচ্ছে, পুরো ঘর রান্নাঘর একদম হয়ে গেছে। আর লবণটা একটু কমই দেবো, কারণ যখন আমি থোড়টা কেটেছিলাম তখনও লবণ দিয়ে থোড়টাকে মেখেছিলাম, আলুটা ভাজার সময়ও লবণ দিয়েছিলাম। তো লবণটা আমি যদি একটু টেস্ট করে দিই তাহলে খুবই ভালো হবে। একদম লবণটা অল্প করেই দেবো। একটু মশলার সাথে ভালো করে কষিয়ে নেব আমরা। আমি তো ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার আমি দেবো জল। জলটা একটু সিদ্ধর মতো দিতে হবে। আর একটু জল দেবো। তো আমি এটাকে আমি একটু ঢাকা দিয়ে প্রায় সাত থেকে আট মিনিট ফুটিয়ে নেব। একদম গ্যাসটা স্লো করে ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নেব ভালো করে। এই জলটা যতক্ষণ না মরে যাচ্ছে, এই কড়ার মধ্যে জলটা শুকনো হয়ে গেলে এই আলু টালু সব একদম সেদ্ধ হয়ে যাবে, তখন আমি নামিয়ে নেব। একটু আমি ঢাকা দিয়ে দেবো। একটু ফুটার পরে ইয়েটা দেবো, আমি একটু ঢাকা দিয়ে দিলাম। তো দেখুন খুব সুন্দর হয়ে ফুটছে। তো এইবার আমি দেবো এখানে যে আমি গোটা জিরা আর একটু সামান্য সর্ষে বেটে রেখেছিলাম, এইবার আমি এটাকে এর মধ্যে ঢেলে দেবো।
তো প্রায় সাত আট মিনিট হয়ে গেছে, আমি ঢাকা দিয়েছিলাম জল দিয়ে। তো এবার আমি একটু দেখে নেব, ঢাকাটা খুলি। তো দেখুন খুব সুন্দর একদম হয়ে গেছে একদম, চিংড়ি মাছগুলো তো দেখাই যাচ্ছে, তো আলুগুলোও তো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটা এখানে আমি একটা কাঠের একটা ডাল কাটা নিয়েছি, তো ওটা দিয়ে আমি আলুগুলো খুব ভালো করে একদম মিশিয়ে দেব। প্রথমে কড়াটাকে ভালো করে আমি ধোবো। তো আলুগুলো দেখা যাচ্ছে, তো এই জন্য একটু আমি ঘেঁটে দিচ্ছি ভালো করে। তো দেখুন কালার তো খুব সুন্দর হয়েছে। যে বলবেন হয়তো যে Kola gacher থোর তো কালো লাগবে, কিন্তু কালো হবে না, কারণ আমি যে নুন হলুদ করে চটকে জলটা যে ফেলে দিয়েছি সেই জন্য একদম খুব সুন্দর দেখুন কালারটা হয়েছে, একদম কালো হয়ে হবেই না, কালো কষটা তো আমি ফেলে দিয়েছি জলটা। দেখুন খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন একদম আর তলাতেও জলও নেই, আর তলাতে যে লেগে গেছে তাও নয়, খুব সুন্দর একদম। এবার আমি এই চামচটা নিয়েছি, চামচ দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা আজকে তো আপনারা দেখলেন থোড় চিংড়ি। তো থোড় চিংড়ি বানানোর জন্য আমি তো বেশি কিছু মশলা ব্যবহার করলাম না, আর তো আপনারা দেখলেন। তো অবশ্যই বাড়িতে থোড় নিয়ে এসে বানিয়ে খাবেন। বিচে কলার থোড় খুবই উপকার জিনিস। আর আমরা তো সবসময় মাছ মাংস দিয়েই খাই, কিন্তু এইসব সবজি যদি খাই, এইসব আয়রন জিনিস, গাছের জিনিস, হ্যাঁ তো খুব সুন্দর। এই থোড় চিংড়িটা একবার বাড়িতে বানিয়ে খাবেন। আর যদি ভালো লাগে আপনারা তো ভিডিওটা দেখলেন, তো ভিডিওটাকে লাইক করবেন। আর কেমন হয়েছে বাড়িতে বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আমি তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।